আসো, আমরা আজকে আমাদের ক্লাসটাকে হাদিস দিয়ে শুরু করবো। তো একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে বসেছিলেন। বসে থাকতে থাকতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একটা বক্স আঁকলেন। বক্স আঁকার পরে এরকম অনেকগুলো মাঝখানে দাগ দিলেন, ঠিক আছে? দেওয়ার পরে এই যে আরেকটা রেখা নিলেন যিনি, সেই রেখাটা বক্সের বাইরে পার করে দিলেন। তারপর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এটা দ্বারা আপনি কি বোঝানোর চেষ্টা করতেছেন, মানে এটা আসলে কেন করলেন? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে বোঝাইলো, এই যে কালো যে পুরো বক্সটা আছে, এটা হচ্ছে মানুষের হায়াত। হায়াত বুঝো তো, মানুষের জীবনকাল যেটা, সেটাকে হায়াত বলা হয়। আর এগুলো যেগুলো আছে, এগুলো হচ্ছে জীবনের বাধা বিপত্তি। তো আমার জীবনে প্রথমে বাধার সম্মুখীন হব, তাহলে খেয়াল করে দেখো, তাহলে এটা কি বলছি আমরা, জীবনের সকল বাধা বিপত্তি ঝামেলা। তো জীবনে চলতে গেলে এই যে এখানে যখন ঝামেলাটা আসছে, এই ঝামেলার পরে তুমি যদি চিন্তা করো যে আমার জীবনে আর ঝামেলা নাই, বিষয়টা এমন না। আমি যদি তোমাকে বোঝাই যে আমার জীবনে শুরু থেকে শুরু করলাম, S S C pass, S S C pass, S S C পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পরে খুব চিন্তা, হায় হায় কি হবে কি হবে, আল্লাহ তুমি আমার শুধু এটা পার করে দাও, জীবনে আর কিচ্ছু চাই না তোমার কাছে, আল্লাহ। পার হয়ে গেলাম, এইচএসসি পরীক্ষা আসলো, ঠিক আছে, পার হইলাম, অ্যাডমিশন আসলো, অ্যাডমিশনে পার হইলাম, অনার্স কমপ্লিট করলাম, মাস্টার্স কমপ্লিট করলাম, বিয়ে করলাম, একের পরে এক, এই যে একের পরে এক সমস্যা কি হইতেছে, আসতে আছে, ঠিক আছে। কিন্তু আমাদের জীবনে এরকম অনেক সমস্যা আছে, এরকম সমস্যাগুলো নিয়ে চলতেই হবে, এবং এই সমস্যাগুলোর সমাধান করতে করতে একটা সময় আমার হায়াতটা এই যে বলা শেষ হয়ে গেছে। কিন্তু আমার যে আশা আকাঙ্ক্ষা, আমি বাড়ি করব, আমি গাড়ি করব, আমি জীবনে অনেক কিছু করবো, অনেক ক্ষমতাবান হব, সেই যে আশা আকাঙ্ক্ষা, সেটা কি করছে, আমার হায়াতকে ক্রস করে চলে গেছে। আশা আকাঙ্ক্ষার কোনো সীমা নাই, কিন্তু জীবনের কি আছে, সীমা আছে। কথা কি বুঝতে পারছি? তো এই জীবনে তোমার কাজ, তোমার যে কাজ, প্রতিদিনের কাজগুলোকে ভালোভাবে সম্পন্ন করাই হচ্ছে তোমার একমাত্র কাজ। কি হবে না হবে, কি করব না করব, ভবিষ্যতে আমি কি হব না হব, এত কিছু ভাবার দরকার নাই। সামনে পরীক্ষা, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ব্যবসা পড়া দিচ্ছে, ব্যবসার ব্যবসার কমপ্লিট করো, ঠিক আছে? প্রতিদিনের কাজটা প্রতিদিন শেষ করা। তাহিয়া।
হয়েছে? তাহলে আমি কি বুঝাইতে চাচ্ছিলাম, আমাদের এই ক্ষুদ্র জীবনে আমরা যতটুকু পাবো তার চেয়ে অনেক বেশি সমস্যাকে মোকাবেলা করতে হবে, এবং সবকিছু পাওয়ার আগে আমাদের জীবনটা এক সময় শেষ হয়ে যাবে। মানুষের চাওয়া কোনোদিনও শেষ থাকে না। একটা সময় মানুষ বিয়ে করতে চায়, নিজের সন্তানের মুখ দেখতে চায়, একসময় নাতি পুতির মুখ দেখতে চায়, নাতি পুতির মুখ দেখলে তারপরে আবার কি চায়, নাতির বাচ্চা কাচ্চার মুখ দেখতে চায়। কথা বুঝতে পারছি? মানুষের জীবনে আসলে চাওয়ার কখনোই শেষ থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু তোমাদের মাঝখানে ওই ধৈর্যটুকু রাখতে হবে। তাহলে শেষ কথা এটাই, পৃথিবীর কোনো কিছুই তোমাকে কখনোই সুখী করতে পারবে না, শুধু একটা জিনিস তোমাকে সুখী করতে পারবে, সেটা কি কেউ বলতে পারবা? আত্মতৃপ্তি। এটা একটা শব্দ হইলেও এই শব্দের অনেক বড় ব্যাখ্যা। আত্ম মানে কি? নিজের, আর তৃপ্তি মানে পরিপূর্ণতা। তুমি যখন নিজেই নিজেকে পরিপূর্ণ করতে পারবা তখনই তুমি মাত্র সুখী থাকবে। ধরো আমি আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছি, মানে আলু ভর্তাকে ফিল করা, আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছ, তুমি মাংসের ফিল নিচ্ছ, ফাইন। তুমি মাংস দিয়ে ভাত খাইতেছো কিন্তু আলু ভর্তার ফিল নিচ্ছ, খাচ্ছ মাংস গরুর মাংস, তুমি চিন্তা করতেছো ইস গরুর মাংস খাইতেছি, খাসির মাংস তো পাইলাম না, মুরগির মাংস ব্রয়লার খাইতেছো, মনে হচ্ছে আরে দেশি মুরগির মাংসটা পাইলাম না। কথা বুঝতে পারছো? তো মানুষের জীবনে কখনো শেষ বলে কোনো শব্দ নেই। একটা মানুষের ঘুমানোর জন্য একটা খাটই দরকার, একটা মানুষের ঘুমানোর জন্য একটা মাত্র খাট দরকার, একটা বিছানা দরকার। শহরে মানুষ তাহলে পঁচিশশো স্কোয়ার ফিট, পঁচিশশো স্কোয়ার ফিট বাড়ি দিয়ে কি করে? প্রয়োজন আছে? তার ঘুমের কি কাজে লাগতেছে? তার জীবনে কোনো উপকারে আসতেছে বিষয়টা? কোনো উপকারে আসতেছে না। তাহলে মানুষ আসলে তার জন্য সবকিছু করে কিসের জন্য? শো অফ করার জন্য, দেখানোর জন্য। পৃথিবীতে সবচেয়ে বড় ঝামেলার বিষয় হচ্ছে সুপ্রিমেসি। সবাই নিজের নিজেকে সুপিরিয়র ভাবে, মনে করে আমি ওর চেয়ে সেরা, আমি ওর চেয়ে সেরা, আমি ওর চেয়ে সেরা। আমি বুঝাইতে পারছি? এই সেরা সেরা সেরার গল্প চলে পৃথিবীতে শুধু। এই জন্য কি করে একজন যত পারে আর একজনকে শোষণের চিন্তা করে, শাসনের চিন্তা করে, দাবিয়ে রাখার চেষ্টা করে। কথা কি বুঝাইতে পারছি? তো তোমাদের কাজটা হচ্ছে প্রতিদিনের কাজ প্রতিদিন করা, নিজেকে যেন কখনো দোষ দেওয়ার সুযোগটা না থাকে যে আমার তো সুযোগ ছিল, আমি তো চাইলে পরিশ্রম করলেই পারতাম। নিজেকে যেন দোষ দেওয়ার সুযোগ না থাকে, এটা ভেবে শুধুমাত্র কি করে যাবা, পরিশ্রম করে যাবা, বাদ বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা তোমাকে কি দিবে কি না দিবে এটা তুমি কখনোই জানো না, নাকি?
জানো? কেউ জানি না। তো হতাশা হওয়ার তারাই হতাশ হয় যাদের তার উপর বেশি ভরসা কম, আল্লাহ তাআলার উপর ভরসা করে। বোঝা বোঝা গেছে? কয়েকদিন আগে আমাদের গ্রামে একটা বাড়িতে আগুন লেগে গেছে। আগুন লেগে সব কিছু পুড়ে গেছে, ঠিক আছে? তো তার স্ত্রী এখন খুবই কান্নাকাটি করতেছে। তাহলে ওই লোকটা তার স্ত্রীকে বলছে, আল্লাহর কাছে শুকরিয়া করো যে আমাদের কারোর কিছু হয়নি। এই বাড়িতে যদি আমরা ঘুমানো অবস্থায় থাকতাম তাহলে তো আমরা সবাই পুড়ে মরে যেতাম, এটা তো হইতে পারতো। জিনিসপত্র পড়ছে, তাদের একজন মানুষেরও কিছু হয়নি, এটা কি ভালো না? ভালো তো নাকি? তাহলে এটা হচ্ছে ধৈর্যের বিষয়। তুমি তখনই সুখী যখন তোমার মাঝখানে ধৈর্য থাকবে এবং এই যে শব্দটা আত্মতৃপ্তি। একজন গাড়িতে গিয়ে সুখ পাইতেছে, তুমি হেঁটে গিয়ে সুখ পাইতেছো। একজন রিক্সায় গিয়ে সুখ পাইতেছে, তোমার হাঁটার মধ্যে তোমার সুখ আছে। তো তোমার যা আছে তোমাকে সেটা নিয়ে কি থাকতে হবে? হ্যাপি থাকতে হবে। Happiness is the main fact. বুঝছো? কিভাবে সুখী হচ্ছে এটা বিষয় না, কিন্তু আমার নাই, আমার কম নেই, আমি সুখে থাকবো, তো মানুষের কি তোর দেখায় আমার সুখ পাইতে হবে, জরুরি কিছু না। তোর দেখায় আমার সুখ পাইতে হবে, আমার সুখ আমার কাছে। তুই দেখাইতে গিয়ে তো বিপদের মধ্যে পড়ে গেছিস, তুই দেখাইতে গিয়ে কিসের মধ্যে পড়ে গেছিস? সবচেয়ে বড় উদাহরণ শেখ হাসিনা, আর বললাম না। সবচেয়ে বড় উদাহরণ কে? শেখ হাসিনা। সবচেয়ে বড় উদাহরণ আছে না, দেখাইতে গিয়ে বিপদে পড়ে গেছে। চলো দর্শন দিলাম, এখন গণিত দিয়ে ভালোবাসা দিই তোমাদের। আর গণিত দিয়ে ভালোবাসা দেওয়ার সময় তোমাদের একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় সম্পাদ্য দুই আছে আর সম্পাদ্য তিন আছে, তাই না? এখন এই সম্পাদ্য দুই যখন তুমি সলভ করতে গেছো তখন তোমাকে ড্র করতে বলছে একটা ত্রিভুজ। তুমি মনে রাখবা, স্ট্রেট কাট এই কথাটা মনে রাখবা সারা জীবন, যদি তোমাকে ত্রিভুজ ড্র করতে বলে তাহলে প্রশ্নের মধ্যে তিনটা তথ্য দেওয়া থাকবে। কয়টা তথ্য দেওয়া থাকবে? তিনটা তথ্য দেওয়া থাকবে। মিলাই নাও আমার কথা। বলছে কি দুইটা বাহু দেওয়া আছে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। কয়টা বাহু? দুইটা। একটা বাহু, দুইটা বাহু আর একটা কি কোণ। তাহলে কয়টা তথ্য দেওয়া আছে? তিনটা তথ্য দেওয়া আছে, ঠিক আছে? তো এই সম্পাদ্য দুই যখন আমরা করবো, সম্পাদ্য দুই যখন আমরা সলভ করবো, এখানে যখন সম্পাদ্য দুই করতে বলছে তখন তোমাকে বলছে কয়টা বাহু দেওয়া আছে? এখানে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তা তুমি কি করবে? দুইটা বাহুর দৈর্ঘ্য নিবা। এই যে একটা বাহুর দৈর্ঘ্য, এটাকে ধরলাম আমরা এ দৈর্ঘ্য বা এ সেন্টিমিটার, সেন্টিমিটার না ধরে আমরা এ একক ধরলাম, যেহেতু এ লিখছি ইংলিশে, ইংলিশে ইউনিট লিখলাম। এটা কি ধরছে বলতো? এ ইউনিট।
আরেকটা বাহু নিলাম, সেটাকে ধরলাম আমরা কি ইউনিট বলতো আমরা? B unit. অর্থাৎ তুমি যদি এককে ধরো ইউনিট, আমাদের সেন্টিমিটার ধরতো, তাহলে এই সেন্টিমিটার একটা হতো বি সেন্টিমিটার, ঠিক আছে? দুইটা বাহু আর একটা কি দেওয়া আছে? কোণ দেওয়া আছে। আমি কোণের মাপটা বলে দিবে এবং বাহুর মাপটাও বলে দিবে। তাহলে কোণের মাপ, বাহুর মাপ যখন বলে দিবে, স্কেল আছে না তোমার কাছে, তো স্কেল দিয়ে মেপে মেপে বাহুগুলো নিতে হবে। বলতে পারে পাঁচ সেন্টিমিটার, সাড়ে পাঁচ সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, যেটাই বলো, বাহুর মাপটা আমরা স্কেল দিয়ে মেপে নিব। একইভাবে আমরা কোণের মাপটাও নিব। কালকে আমরা কোণ ড্র করা শিখে ফেলছি, শিখে ফেলছি না? কোণ ড্র করার জন্য একটা ক্লাসও দেওয়া আছে। তো ধরো আমি এখানে কোণটা ড্র করলাম, মোস্ট প্রবাবলি এটা কত ডিগ্রি কোণ হতে পারে? ফর্টি ফাইভ ডিগ্রি কোণ হতে পারে। তাহলে এটা আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ ড্র করলাম। তাহলে আমাদের যে বাহু দেওয়া আছে দুইটা, বাহুগুলোকে ধরলাম আমরা এ ইউনিট এবং বি ইউনিট, আর যে কোণ দেওয়া আছে সেই কোণটাকে ধরলাম আমরা কতটুকু? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। তাহলে এটা দিয়ে আমাকে কি করতে হচ্ছে? একটা ত্রিভুজ ড্র করতে হচ্ছে। তার ত্রিভুজ কীভাবে ড্র করবো স্টেপগুলো খেয়াল করো। প্রথমে আমরা একটা রশ্মি নিব। আচ্ছা, এটাকে রশ্মি কেন বলা হলো? কারণ এটার একটা প্রান্তবিন্দু আছে আর একটা প্রান্তবিন্দু নাই। তাহলে বিডি থেকে আমরা কি করব? বড় যে বাহুটা আছে, বড় বাহু সমান করে বড় বাহু সমান করে বিসি কেটে নিব। তাহলে এ সমান সমান কি কাটছি বলো তো? বিসি কাটছি। তুমি চাইলে বি বিন্দুতেও করতে পারো, চাইলে সি বিন্দুতেও করতে পারো, কোনো সমস্যা নেই। তোমাদের বইয়ে কোথায় দেওয়া আছে? সি বিন্দুতে দেওয়া আছে। তাহলে সি বিন্দুতে তুমি কার সমান করে কাটবা? কোণ, এই যে এখানে কোণ আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই সি বিন্দুতে তুমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ ড্র করবা। কোন পাশে ড্র করবা? সিডির পাশে নাকি বিসির পাশে? অবশ্যই বিসির পাশে ড্র করবা। কেন বিসির পাশে ড্র করবা? কারণ তুমি এই পাশে তো বাহু সমান করে ড্র, মানে বাহু সমান দৈর্ঘ্য নিছো, বাহু সমান দৈর্ঘ্য নিছো না, তাহলে কি তোমার সিডির ওই পাশে যাওয়ার উচিত আছে? তোমার যদি আকল থাকে, জ্ঞান থাকে, তাহলে যেটা তোমার নিজের জিনিসই না, তাহলে তুমি কি ওই এরিয়ায় যাবা? তোমার এরিয়া কোনটা? এই এরিয়া না, ঠিক আছে? তুমি কি তোমার বাড়ির গেট ছাড়া অন্য কারোর বাড়ির গেটের মধ্যে ঢুকতে পারবা? তো তোমার আকল থাকতে হবে। আমার এখানে কোন পাশে আমার নিজের এলাকা? এই পাশে আমার নিজের এলাকা, ঠিক আছে? এখানে কি করবো? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ ড্র করবো। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ এখানে তো আগে ড্র করে রাখছিলাম। কি করবো? এখানে তুমি কম্পাসটা বসাবা। কম্পাসটা বসানোর পরে তোমার যতটুকু, অত বড় হলে অত বড়, ছোট হলে ছোট, এই যে দাগ দিব, ঠিক আছে? ঠিক ওই মাপে নিয়ে এসে কি করবা? এখানেও কাটবো, বুঝতে পারছি? তারপর কম্পাসটা বসায় এই দুটার মধ্যবর্তী দূরত্ব নিব। এই এই জায়গাটুকু আর কোন জায়গাটুকু, এই জায়গাটুকু মধ্যবর্তী দূরত্ব কিসের সাহায্যে? কম্পাসের সাহায্যে নিতে হবে। এই জায়গা থেকে এই জায়গার দূরত্বটা আমরা কিসের সাহায্যে নিব? কম্পাসের সাহায্যে নিব। তাহলে দেখি আপনাদের এই যে দেখো কম্পাসটা আছে না, এই যে এখানে আমরা কি বসাবো? কম্পাস বসাবো, আর এখানে কি দিব? পেন্সিল দিয়ে কি করবো? এই দূরত্বটা আমি মেপে নিব, ঠিক আছে? ঠিক ওই দূরত্বটাকে নিয়ে এসে আমি এখানে কি করে দিব বলবো? কেটে দিব। এই যে এখানে কাটবো, বুঝতে পারছি? তো ধরো আমি এখানে কোথায় কোথায় কেটে গেছে, এই যে এখানে কাটবো, বুঝছো? তারপর আমি এই দিক দিয়ে বের করে দিলাম, দিছি। তাহলে এখানে কি বললাম আমরা? সিই।
তাহলে এই সি থেকে কার সমান করে এবার কেটে নিব? বি এর সমান করে সি এ কাটবো। কার সমান করে কাটবো বলো তো? সিই থেকে, সিই রশ্মি থেকে B is equal to C A কেটে নিলাম। বুঝতে পারছি? তারপরে স্টেপে কি করবো? এ আর সি যোগ করে দিব। কি যোগ করে? এ আর বি যোগ করে দিব। কি যোগ করে দিব? এ আর বি যোগ করে দিব। কত সহজ। কি করা হয়েছে? প্রথমে একটা রশ্মি ছিল, সেই রশ্মিটিকে বড় বাহু সমান করে কেটে নিব। বড় বাহু সমান করে কাটার পরে, বড় বাহু সমান করে কাটার পরে এখানে যে সেট বিন্দু পাইছিলাম সি, সেই সি বিন্দুতে আমরা কি করবো? পঁয়তাল্লিশ ডিগ্রি এখানে যত বড় কোণ ছিল কোণের সমান করে কোণ ড্র করবো। কি করবো? কোণের সমান করে কোণটা ড্র করবো। সেই যে বাহু পাবো এই কোণ উৎপন্ন করার জন্য যে সিই বাহুটা পাইছি, সেই সিই বাহুতে পরের দ্বিতীয় যে বাহু ছিল দ্বিতীয় বাহু সমান করে কেটে নিব। যেখানে সেট করবে সেই জায়গা থেকে কি করবো? বি পর্যন্ত যোগ করে দেব। তাহলে এ বি সি হবে আমার উদ্দিষ্ট ত্রিভুজ। কি হবে? উদ্দিষ্ট ত্রিভুজ। ক্লিয়ার হয়েছে বিষয়টা? পারবো তো সবাই? পারবো না? পরেরটা সম্পাদ্য তিনে যাও। সম্পাদ্য তিন। তো সম্পাদ্য তিনে কি বলছে একটু খেয়াল করে দেখো। আমি বলছিলাম ত্রিভুজ ড্র করতে বলে কয়টা ডাটা দিবে? এখন গুনে দেখো তো কয়েকটাতে তিনটা ডাটা আছে কি না। কি কি বলছে? একটা বাহু দুইটা কোণ, একটা বাহু দুইটা কোণ। তাহলে আমি প্রথমে কি করলাম, ধরো বাহুটা দেওয়া আছে, বাহুটা আমি ড্র করলাম, ঠিক আছে। বাহুকে বললাম কত? এ সেন্টিমিটার কোণ। তো এই কোণগুলোকে সাধারণত তুমি যদি কৌশলগত কারণে চিন্তা করো তাহলে কোণগুলোর জন্য প্ল্যাটফর্ম তৈরি করে রাখবা, পরে যখন চিত্রটা ড্র করবো মেইন চিত্র, তখন একসাথে দুই জায়গা দিয়ে কোণ ড্র করে ফেলবো। বুঝতে পারছি কেমনে? কিন্তু ধরো যে কোনো একটা রশ্মি নাও, বিডি রশ্মি নিলাম, ঠিক আছে। এই বিডি রশ্মি থেকে তুমি এ এর সমান করে কি কাটবো বলো তো? এ এর সমান করে তুমি কাটলা বিসি কাটলা, ঠিক আছে। তাহলে বি একটা বিন্দু, সি একটা বিন্দু, বি বিন্দুতে তুমি একটা কোণ আঁকলা। তাহলে এখানে যে মাপতে ড্র করবা এখানে ওই একই মাপে কাটবা, এখান থেকে যে মাপে কাটবা এখান থেকে কি করবা ওই একই মাপে কাটবা, ঠিক আছে। বুঝতে পারছি? তাহলে তোমার এখানে কি হয়ে গেল বলো তো? এই যে কোণটা এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে সেম মাপের কোণটা এখানে উৎপন্ন হবে, বুঝছো? আবার কি এটা কি একটা কোণ ছিল, এটা কি কোণ বললাম? এক্স কোণ। ওয়াই কোণের জন্য কি করবা? এখানে যে মাপে কাটবা এখানে যে কি করবা একই মাপে কাটবা। ধর এখানে এবার ছোট করে নিছো, ছোট করে এখানেও কি করতে হবে তাহলে ওই মাপে কেটে দিতে হবে। তারপরে যে বুঝতে পারছি আব্বাজান? তাহলে দুটো কোন বিন্দুতে ছেদ করছে, এটা বি ই আর এটা কি বলতে সি এফ। তাহলে বি আর সি কোন বিন্দুতে ছেদ করলো? এই বিন্দুতে ছেদ করছে। তাহলে এই কোণকে বলবো আমরা এক্স কোণ, এই কোণকে কি বলবো আমরা? ওয়াই কোণ। এই যে তিনটা কথা দেওয়া ছিল, এ বাহু, এক্স কোণ, ওয়াই কোণ। তাহলে এই এ বি সি হবে আমার উদ্দিষ্ট ত্রিভুজ, উদ্দিষ্ট ত্রিভুজ। বুঝতে পারছি? ওকে, নেক্সট
উনিশ উনিশ
অনুশীলনী আঠারো মানে আট।
উনিশ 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 অনুশীলনী উনিশ।
এটা তুমি পড়ো, কোশ্চেনটা ভালো করে পড়ো। একটি ত্রিভুজের দুইটি বাহু, একটা হচ্ছে এ সমান সমান তিন সেন্টিমিটার, বি সমান সমান চার সেন্টিমিটার। একটি কোণ কতখানি দেওয়া আছে? থার্টি ডিগ্রি দেওয়া আছে। তাহলে বি এর সমান একটি কোণ আঁকো, অর্থাৎ তোমাকে থার্টি ডিগ্রি কোণ ড্র করতে বলছে। প্রথমে থার্টি ডিগ্রি কোণ ড্র করা কালকে শিখাইছি কিভাবে থার্টি ডিগ্রি কোণ ড্র করবো। প্রথমে সিক্সটি ডিগ্রি নিব, সিক্সটি ডিগ্রি থেকে থার্টি ডিগ্রি নিয়ে নিব, ঠিক আছে? আর যারা পারবো না, জ্যামিতি বক্স তার কাছে আছে দাও, তারাগুলো ওই যে ত্রিভুজগুলো লাগবে, ত্রিভুজগুলো দাও, তাহলেই হবে। এই ত্রিভুজ আছে, এই ত্রিভুজের বৈশিষ্ট্য একটু খেয়াল করে দেখি। এই যে ত্রিভুজটা আছে আমার হাতে, এই ত্রিভুজটা আমি তিনটা কোণ ড্র করতে পারবো। দেখো এটা হবে আমার নাইনটি ডিগ্রি, তোমরা তো পেন্সিল দিয়ে করবো, এই জন্য ভিতরে ড্র করে দিলাম। এটা হবে আমার কত ডিগ্রি? Sixty degree. আর এই পাশে যেটা ড্র করবো সেটা হবে আমার থার্টি ডিগ্রি। বুঝাইতে পারছি কি আপনার? তাহলে কত ডিগ্রি আমার? নাইনটি ডিগ্রি, এটা হবে আমার সিক্সটি ডিগ্রি, আর এটা হবে আমার থার্টি ডিগ্রি। তাহলে কি বুঝে দিতে পারছি তোমাদেরকে? তবে সেফ হচ্ছে কম্পাসের সাহায্য করা। প্রথমে রেখা দিবা, যে মাপে এখানে টানবা, অর্থাৎ এখানে বৃত্তচাপটা যে যত বড় থাকবে ব্যাসার্ধ, এখানকার ব্যাসার্ধের মাপ যত থাকবে, এখানে বসানোর পরে এই একই ব্যাসার্ধ নিয়ে টানবা। এইদিকে যদি সেট করে দাও তাহলে সেটা হবে কত ডিগ্রি? Sixty degree. তারপর এই কোণটাকে কি করতে হবে বলতো? সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে কোণ কিভাবে সমদ্বিখণ্ডিত করে? এটা দেখো, এখান থেকে এ পর্যন্ত যে মাপ আছে তার সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশ থেকে একটা বৃত্তচাপ ড্র করব, ঠিক একই ব্যাসার্ধ নিয়ে এই পাশ থেকে আরেকটা বৃত্তচাপ ড্র করবো। বৃত্তচাপ দুইটা কোন জায়গায় সেট করছে? বৃত্তচাপ দুইটা এখানে সেট করছে না, এখানে সেট করছে। তার মানে এটা কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। এই পাশে কত ডিগ্রি হবে? তিরিশ ডিগ্রি। তাহলে এই কোণটা কি হবে? তিরিশ ডিগ্রি। পরে তিরিশ ডিগ্রি মাপ নিয়ে আমরা কোণটা ড্র করে দিতে পারবো। বুঝাতে পারছি বাবজান? বুঝাতে পারছি? আচ্ছা, থার্টি ডিগ্রি গেল। তারপরে বলো, এটা ত্রিভুজ আঁকবো যার, এই যে একটু আগে করে দিলাম এটা। এখন ত্রিভুজ আঁকবো যার একটি বাহু বি এবং কোণ বি এর বিপরীত বাহু কি বলতো বা টু এ।
তাহলে টু এ মানে কি? তিন দুগুণে ছয়। তাহলে কোণ বি যে পাশে থাকবে সেই কোণ বিটা যে পাশে থাকবে তার বিপরীত বাহু যেটা হবে তার মাপটা কত সেন্টিমিটার হবে বলো তো? বা ছয় সেন্টিমিটার হবে। বুঝো নাই?
জি স্যার, বুঝছি।
আর কারো কোনো সমস্যা আছে? আচ্ছা, এখানে যে একুশ নাম্বারটা আছে কোশ্চেন, একশো চল্লিশ নম্বর পেজটা একুশ নাম্বারটা, যাদের এবার এই অধ্যায়টা আছে তাদের জন্য এই কোশ্চেনটা পরীক্ষায় আসবে, ঠিক আছে?
স্যার, আমাদের স্কুলে বলা হয়েছে এটা, আমাদের বলা হয়েছে এটা।
তোমাদের আছে, হ্যাঁ, এই কোশ্চেনটা আসবে, একুশ নম্বর কোশ্চেনটা আসবে। একুশ আর হচ্ছে ওইখানে দশ, একুশ আর দশের মধ্যে যদি একটা না আসে বিফলে মূল্য ফেরত, যাদের স্কুলেই থাকুক, হয় একুশ এলো।
স্যার, একুশ নম্বরটা আমাদের আসবেই, আমাদের।
হুম।